হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাকে নিয়ে হাসপাতালে আছি। সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য। আল্লাহ পাক যেন আমার মাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন, সবাই দোয়া করবেন। আগামীকালকে আমার মায়ের অপারেশন, তো সবাই দোয়া করবেন যেন অপারেশনটা ভালোভাবে হয়। আসলে এখন রাত হয়ে গেছে, হসপিটালে সবাই শুয়ে পড়ছে, লাইট অফ করে দিছে, এই কারণে তেমনভাবে দেখা যাচ্ছে না। সবার কাছে দোয়া চাওয়ার জন্য বিশেষ করে এখন লাইভে আসা। সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার মাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন।